মনিপ শুধু বলতেন বেলাল তুই কি কালে মা একটাই কথা মনিব জীবন চলে যাবে কিন্তু আমি দেব ইমান না হে বেলালের গলার মধ্যে বেঁধে বেলালকে টেনে নিয়ে মরুভূমির মধ্য বেলালকে বেঁধে রেখে পাথর চাপাতে রেখে আসা হতো প্রচন্ড গরমে মরুর বালুগুলি লেগে লেগে বেলালের শরীর পুরে পুরে ফুসকা পরে ঘা হয়ে রক্ত পড়তো ওই পিঠে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো কঠিন আগাতে আগাতে বেলালের চামড়া গস্ত ফেটে ফেটে রক্ত পড়তে থাকত কঠিন এই কষ্ট এই ত্যাগ বেলালের দেখে সাহাবি বকরের মনে মায়া লাগছে বলেন হুজুর বেলালের জীবন তো বড় দুর্বিশহ হয়ে গেছে প্রত্যেক দিন তাকে মদিনা মক্কার গলার মধ্য রশি বেঁধে সারা মক্কার দিয়ে হয় আর টেনে হেসরে বেলালের শরীরে ফুসকা ফোরে পরে বড় বড় গোস্তের খণ্ডগুলি উঠে চলে গেছে হুজুর আপনি যদি বলেন বেলালকে আজাদ করে নিয়ে আসব চল্লিশ হাজার দেন হাম বেলালকে কিনে আনা হলো বর্তমানে চল্লিশ কোটি টাকার কম হবে না